আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। চলে আসলাম আবারও নতুন আরেকটি স্পেশাল ভিডিওতে আপনাদের জন্য। এই মুহূর্তে আমরা যে কালেকশনগুলো দেখাবো এগুলো হচ্ছে প্রত্যেকটা ক্র্যাফট সিল্কের মধ্যে পার্টি শাড়ি। যে শাড়িগুলো আপনাদের অনেকের রিকোয়েস্ট, অনেকে অফিসে আদালতে যাওয়ার জন্য এই টাইপের শাড়িগুলো চান, বা বর্তমানে স্মার্ট আপুরা যারা আছেন এই টাইপের ফ্যাশনেবল শাড়িগুলো খুঁজেন। এগুলোর প্রাইস আজকে নামমাত্র দামে থাকবে। একটা সুতি শাড়ির প্রাইস ১০০০-১২০০ টাকা। আর আজকে এই শাড়ি ইটালিয়ান ক্র্যাপের এই শাড়িগুলা, এটা হচ্ছে ঋষিকা সিল্ক, যেটা বর্তমানে সবচেয়ে ভাইরাল। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র ১০০০ টাকায়। অনেক কালেকশন থাকবে এখানে, কিন্তু এগুলো প্রত্যেকটা শাড়ির সাথে ক্যাটালগ থাকবে। দেখেন এগুলো প্রত্যেকটা শাড়ির সাথে ক্যাটালগ থাকবে। প্রত্যেকটা শাড়ি ইটালিয়ান ক্র্যাপের মধ্যে ঋষিকা সিল্ক এগুলা। এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ১০০০ টাকায়, মাত্র ১০০০ টাকায়। অনেক কালেকশন থাকবে, তো অবশ্যই যারা ভিডিওটা দেখছেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা শাড়ি আমরা আজকে ডিটেলসে দেখাবো আপনাদেরকে। এটা দেখেন, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে গ্রিন টাইপের, বটল গ্রিন টাইপের একটা কালার, 100% ডিজিটাল। এগুলোর প্রত্যেকটা শাড়ির ফ্যাব্রিক্স কিন্তু ক্র্যাপ সিল্কের মধ্যে। এই দেখেন অল ওভার বডিটার মধ্যে সম্পূর্ণ ডিজিটাল একটা ফ্লাওয়ার একটা ডিজাইন করা থাকবে। প্রত্যেকটা এগুলো শাড়ি আপনি একটা হাতের মুঠোয় নিয়ে আসতে পারবেন। এগুলো খুবই আরামদায়ক, খুবই সফট কোয়ালিটির এই শাড়িগুলা। এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ১০০০ টাকা।
মাত্র 1000।
এগুলো আমরা আজকে ভিডিওতে কিছু কালেকশন দেখাচ্ছি। এই কালেকশন চাইলে অনলাইনে নিতে পারবেন আপনারা, অথবা আমাদের ট্রেডিশনাল শোরুমের মধ্যে আমাদের শোরুমে আসলে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার। এটা অল ওভার বডিটার মধ্যে ডিজিটাল প্রিন্ট, দেখেন সম্পূর্ণ বডিটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। প্রত্যেকটা ফ্যাশনেবল শাড়ি ইটালিয়ান ক্র্যাপের মধ্যে ঋষিকা সিল্ক, যেটা বর্তমানে সবচেয়ে ভাইরাল এই শাড়িগুলা। আমরা এই শাড়িগুলো দিচ্ছি মাত্র ১০০০ টাকা আপনাদেরকে। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে তো না?
হ্যাঁ, ব্লাউজ পিস দেখাই দিলাম।
ব্লাউজ পিস থাকবে, এক্সট্রাভাবে ব্লাউজ পিস থাকবে। এই যে দেখেন এটার প্রিন্টটা কত সুন্দর। এগুলো একদম সফট। আপনারা অনেকে যারা কুচি দিতে পারেন না, কুচি দিলে ফুলে থাকবে, এই শাড়িগুলো আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এগুলো খুবই ফ্যাশনেবল, খুবই ফ্যাশনেবল। দেখেন
আর এই যে ব্লাউজ,
এগুলা ভার্সিটিতে যাওয়ার জন্য এগুলো খুব পারফেক্ট স্টাইলিশ শাড়ি। এগুলো প্রত্যেকটা স্টাইলিশ শাড়ি। এই যে দেখেন এটা হচ্ছে, এটা ব্লাউজের প্যানেল, যেখানে মার্জিন দেওয়া আছে, এটা ব্লাউজের প্যানেলটা।
ব্লাউজ আছে।
আমরা এই শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র ১০০০ টাকা। দেখেন এই যে প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক। এগুলো অনেক ডিজাইন, অনেক কালার কম্বিনেশন থাকবে শোরুমে। আমাদের ট্রেডিশনাল শোরুমটার মধ্যে আসতে এই কালেকশনগুলো পাবেন আপনারা। এটা ব্ল্যাকের মধ্যে all over digital print, black কালারের মধ্যে সম্পূর্ণ বডিটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। দেখেন খুবই সুন্দর। এই যে দেখেন ডিজাইনটা কি করছে, মাশাআল্লাহ অনেক সুন্দর প্রিন্ট। অল ওভার বডিটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। মাত্র ১০০০ টাকা দিচ্ছে শাড়িগুলো, মাত্র ১০০০ টাকায়।
এটা হলো বাজ হলো সিল্কের না।
এই যে দেখেন এটা অনেক সুন্দর, এটা পিঙ্ক কালার, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। দেখেন ডিজাইনটা এত সুন্দর, প্রিন্টগুলো সম্পূর্ণ ডিফারেন্ট। প্রত্যেকটা শাড়ি এগুলো একদম আরামদায়ক, এগুলো হচ্ছে গরমের আরামদায়ক। এই যে দেখেন ডিজাইনটা কি করছে, সম্পূর্ণ ব্যতিক্রম। এই শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র ১০০০। এখানে অনেক কালেকশন থাকবে, আপনারা এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।